আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। আমাদের সমাজে আমরা মূলত দুই ধরনের মুসলিম। একজন হচ্ছে সচেতন মুসলিম, আরেকজন হচ্ছে উদাসীন মুসলিম। আর এই দুইয়ের পার্থক্যটা শুধু আচরণে নয়, পার্থক্যটা আসলে অন্তর, চিন্তা এবং জীবনের গভীরে। সচেতন মুসলিম কে? সচেতন মুসলিম হলো সে যে জানে সে কেন মুসলিম, কী তার দায়িত্ব, কী তার কাজ, এবং সে সেই দায়িত্ব আদায় করে এবং সে প্রতিটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই করে। সে নামাজ পড়ে আর এটা ভাবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। সে রোজা রাখে আর এটা ভাবে যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি মূলত এই রোজা রাখছি। সে নিজের জীবনকে সাজাতে চায় হালাল এবং হিদায়াতের ছায়ায়। তার কাছে ইসলাম শুধু অংশ নয়, বরং পুরো একটি জীবন ব্যবস্থা। আর উদাসীন মুসলিমকে? যে নামাজ না পড়েও ভাবে আল্লাহ তো মাফ করবেন, যে গানের ভক্ত, হালাল সম্পর্কে উদাসীন আর মনে করে আমার হৃদয় তো ভালো। সে জানে ইসলামে পর্দার হুকুম আছে, কিন্তু সে মনে করে ধীরে ধীরে করব। দিন যায়, মাস যায়, বছর যায়, তার আর ধীরে ধীরে করা হয়ে ওঠে না। সে সত্যটা জানে কিন্তু গুরুত্ব দেয় না। সে আল্লাহর ডাক শোনে কিন্তু জবাব দেয় না। বাস্তবতা হলো, আমরা হয় সচেতন মুসলিম আর না হয় উদাসীন মুসলিম। আর এই দুইয়ের মাঝে কোনো লেভেল বা প্রকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনরা, তোমরা ঈমান আনো তো পরিপূর্ণভাবে ঈমান আনো। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই আল্লাহর নাম শোনা মাত্র যাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। এবার আমরা একটু নিজের সাথে কম্পেয়ার করি, নিজেকে জিজ্ঞেস করি আমরা আসলে কোন দলের অন্তর্ভুক্ত। আমরা কি এমন মুসলিম যার জন্য ফেরেশতারা দোয়া করে? আমরা কি এমন মুসলিম যার জন্য আকাশ কাঁদে? আমরা কি এমন মুসলিম যার অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে? নাকি এমন মুসলিম যে পাপ করে ও মুখে বলে আল্লাহ তো গফুরুর রহিম? আমি কি সত্যিকার অর্থে একজন সচেতন মুসলিম, নাকি নামাজ, কোরআন, দিন এসব আমার জীবনে শুধুই শব্দ? আল্লাহ তাআলা আমাদের অন্তরকে জাগ্রত করুন, আমাদের ঈমানকে জীবন্ত করে দিন এবং আমাদেরকে এমন দলের অন্তর্ভুক্ত করুন যাদেরকে দেখে মানুষ বলে এরাই হচ্ছে প্রকৃত ইসলামের প্রতিচ্ছবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।